গণহত্যা মামলায় শেখ হাসিনার রায়ে সন্তুষ্ট জানিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। জানান, ভারতের কাছে চিঠি লেখা হবে, অপরাধীকে আশ্রয় না দিয়ে তারা যেন ফেরত পাঠান।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে আজকে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। তবে আসামি ফ্যাসিস্ট শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি মামুন, তাদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম।
ধানমন্ডি বত্রিশে যে ঘটনা ঘটছে, ছাত্র জনতার উপর, সাধারণ বিপ্লবী জনতার উপর পুলিশ এবং সেনাবাহিনীর যে নৃশংস হামলা, আমরা তো সাদা চোখে দেখে সেনাবাহিনী এবং পুলিশকে দায়ী করে গালাগালি করছি, কিন্তু না, এই ঘটনা প্রফেসর ইউনূস নিজে ঘটাচ্ছেন।
ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে কথা বলবো বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত খবর। আপনারা জানেন মানবতা বিরোধী অপরাধের এবং গণহত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল খান কামাল এবং সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনকে ইতিমধ্যে কিন্তু তাদের রায় ঘোষণা করেছে আদালত। আব্দুল্লাহ আল মামুন এবং শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী তাদের তিনজনের রায় রীতিমতো সারা বাংলাদেশে তুলপাড় সৃষ্টি হয়ে গেছে। অন্যদিকে শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী দুজনেরই ফাঁসির দণ্ড দিয়েছে আদালত, ফাঁসির রায় দিয়েছে আদালত। এদিকে আব্দুল্লাহ আল মামুনকে প্রায় পাঁচ বছরে কারাদণ্ড দেওয়া হয়েছে। রীতিমতো এমন ন্যায় বিচার বা এমন একটা বিচার রীতিমতো সারা বাংলাদেশে খুশির জোয়ার বইছে রীতিমতো। অন্যদিকে ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙার জন্য বুলডোজার নিয়ে সেখানে বিক্ষুব্ধ জনতা হানা দিলে এক প্রকার সেনাবাহিনী ক্ষিপ্ত হয়ে সেখানে সেনাবাহিনী বিভিন্ন লাঠি চার্জে সেখানে পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে। দর্শক, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও পাই, যে ভিডিওগুলো আপনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, যে ভিডিওগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বলে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা নয়, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখব।
গণহত্যা মামলায় শেখ হাসিনার রায়ে সন্তুষ্ট জানিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। জানান, ভারতের কাছে চিঠি লেখা হবে, অপরাধীকে আশ্রয় না দিয়ে তারা যেন ফেরত পাঠান। রায়ের প্রতিক্রিয়ায় স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পলাতক শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া চলমান।
নৃশংস খুনি দায়ী ছিল। আজকে সেই শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে। তার প্রধান সহযোগী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে। আমি মনে করি আজকে জুলাই গণ অভ্যুত্থানের আরেকটি বিজয়ের দিন। আমি আজকে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা শেখ হাসিনার কে দেশে প্রত্যর্পণের জন্য, এক্সট্রাডিশনের জন্য ভারতের কাছে আবার চিঠি লিখব। ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে, তাহলে ভারতকে বুঝতে হবে এটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা শত্রুতা, একটা অত্যন্ত নিন্দনীয় আচরণ।
তার প্রত্যাবর্তনের জন্য তো আমরা অলরেডি লিখা হয়েছে এবং এটা তো কন্টিনিউয়াস, আমরা তো ডেফিনেটলি চাবো প্রত্যাবর্তনের জন্য। কিছু লোক থাকে যেমন এটা আবার উস্কাই দিতে চায়, যেটা অনেকের তো অনেক ধরনের স্বার্থ আছে, তারা এটা উস্কাতে চায়। ভারতীয় বা আমি বলবো পার্শ্ববর্তী দেশের থেকে যে যে উস্কানিমূলক বক্তব্য দেয় এবং মিথ্যা সংবাদ দেয়, এটা কিন্তু প্রতিকার সবচেয়ে আপনাদের হাতে বেশি। আপনারা সত্যি সংবাদ দিচ্ছেন এবং সত্যিটা প্রকাশ করলে অটোমেটিকলি দেখবেন এটা ডাই ডাউন করে যায়।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে আজকে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। তবে আসামি ফ্যাসিস্ট শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি মামুন, তাদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম, কিন্তু আইনের উপরে কোনো সাজা নাই। সেজন্য মাননীয় বিচারকগণ সর্বোচ্চ সাজা হিসাবে একটি অপরাধে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শেখ হাসিনার, আর একটি অপরাধে মৃত্যুদণ্ড, এবং অন্যান্য অপরাধগুলো বিবেচনায় নিয়ে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত। আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ড এবং আইজিপি মামুনের বিচার কার্যে সহযোগিতার জন্য তার সাজা কমিয়ে দেওয়া হয়েছে পাঁচ বছর।
তবে আরও অনেক মামলা তাদের বিরুদ্ধে আছে এবং সেই মামলাগুলো আশা করি ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সবাই সুবিচার পাবে। আজকের এই আদালতের রায়ের মধ্য দিয়ে কয়েকটি জিনিস প্রমাণিত। ফ্যাসিস্ট স্বৈরাচার যত শক্তিশালী হোক, যত দীর্ঘদিনই রাষ্ট্র ক্ষমতা অবৈধভাবে পরিচালিত করুক, ক্ষমতা ভোগ করুক, তারা একদিন না একদিন আদালতের কাঠগড়ায় তাদের দাঁড়াতেই হবে। বাংলাদেশে গুম, খুন, অপশাসন এবং বৈষম্যের যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিল SheikhHasina, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা এবং একদলীয় সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার যে উদগ্র বাসনা চরিতার্থ করতে চেয়েছিল, তা সম্ভব হয় নাই। কিন্তু দীর্ঘদিনের অপশাসন এবং ফেসিবাদী শাসনের জাতাকলে এদেশের মানুষ পিষ্ট হয়েছে, আমরা পিষ্ট হয়েছি, আমরা ভুক্তভোগী হয়েছি। এই দেশ, এই দেশের উন্নয়ন, অগ্রগতি বহু বছর পিছিয়ে গিয়েছে। আমরা আর পিছনের দিকে তাকাতে চাই না। দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে সর্বক্ষেত্রে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে সর্বক্ষেত্রে এবং এর মধ্য দিয়েই আগামী দিনে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হবে। এটাই হবে আগামীর বাংলাদেশ এবং আমরা অবশ্যই সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, অঙ্গীকারাবদ্ধ। আমরা সংস্কারের মধ্য দিয়ে যাব, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করব, রাষ্ট্রে একটা ভারসাম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা এবং সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। এই দেশের প্রতিটি মানুষ ভবিষ্যতে যাতে ন্যায় বিচার পায় সেরকম রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমরা অবশ্যই অবিরাম সংগ্রাম চালিয়ে যাব। আজকে সেটা একটা মাইল ফলক প্রতিষ্ঠা হলো। ধন্যবাদ।
একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এই ধরনের রায় এই ধরনের রায় আগামীতে যারা সরকার আসবে তাদেরকে ফ্যাসিবাদ হয়ে যেন ফ্যাসিবাদ না হয় তার জন্য একটা দৃষ্টান্ত থাকবে কিনা?
এই বিচার হচ্ছে অপরাধের তুলনায় যথেষ্ট নয়, কিন্তু এটা শুধু ন্যায় বিচার প্রতিষ্ঠা না, সামনের দিনের জন্য একটা উদাহরণ এবং ভবিষ্যতে যাতে এই রাষ্ট্রে কেউ আর ফেসিবাদী শাসন ব্যবস্থা না কায়েম না করতে পারে, কেউ নিজে ফেসিস্ট না হয়ে উঠতে পারে এবং একনায়কতন্ত্র যাতে প্রতিষ্ঠা না হয় তার একটি মেসাল। এটা ভবিষ্যতের জন্য একটা শিক্ষা।
ধানমন্ডি বত্রিশে যে ঘটনা ঘটছে, ছাত্র জনতার উপর, সাধারণ বিপ্লবী জনতার উপর পুলিশ এবং সেনাবাহিনীর যে নৃশংস হামলা, আমরা তো সাদা চোখে দেখে সেনাবাহিনী এবং পুলিশকে দায়ী করে গালাগালি করছি, কিন্তু না, এই ঘটনা প্রফেসর ইউনূস নিজে ঘটাচ্ছেন।
প্রফেসর ইউনূসের নির্দেশে স্বরাষ্ট্র উপদেষ্টা যে নিজে ব্যক্তিগতভাবে বিষয়টা দেখছেন, the things is not like that. Professor Yunus নিজের সাথে জড়িত, কিন্তু প্রফেসর ইউনূস এটা বাঁচাতে পারবে না। এখন কেন প্রফেসর ইউনূস এটা করছেন, তার উদ্দেশ্য কি, আমি আসছি সেদিকে, এবং কিছু জরুরি করণীয় আছে এখানে। স্পষ্ট কথা, বিপ্লবী জনতাকে কেউ আটকাতে অতীতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। লাঠিচার্জ করে, টিয়ার শেল মেরে, সাউন্ড গ্রেনেড দিয়ে ধানমন্ডি বত্রিশ রক্ষা করা যাবে না। এখানে রক্ষা করার একটা উপায়। তবে হ্যাঁ, ইউনূস সরকার নিজে স্ট্রিক্টলি সিদ্ধান্ত নিয়েছে যে তারা ওটা রক্ষা করবেই। এখানে আমি পরে খোঁজ নিয়ে দেখলাম যে ও ব্যক্তিগতভাবে ওয়াকারের এখানে আলাদা কোনো খায়েশ জাগে নাই যে ওয়াকার তার বাহিনীকে পাঠিয়েছে যাও ধানমন্ডি বত্রিশ আওয়ামী লীগের কেবলা রক্ষা করো, না, ইউনূস পাঠিয়েছে। ইউনূসের নির্দেশে ওয়াকার বাহিনী বা সেনাবাহিনী সেখানে গিয়েছে। তবে জনগণের ক্ষোভ সেনাবাহিনীর উপর, পুলিশের উপর থাকবে, এটা স্বাভাবিক। তবে ইউনূস নির্দেশ না দিলে সেনাবাহিনী কিংবা পুলিশ ওখানে কিছুই করতো না। তারা চুপচাপ সেই যে আরেকদিন ধানমন্ডি বত্রিশ জয় বাংলা করা হয়েছে ওরকমই থাকতো। তা এখন বাংলাদেশের বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের কোনো কেবলা বাংলাদেশে থাকবে না। শেখ হাসিনার ফাঁসির রায়ের মধ্য দিয়ে দেশ ওদিকে যাচ্ছে। এখন সরকার যদি আসলেই মব না চায়, আমরা কিন্তু আসলে মব থাকুক এটা কাম্য নয়। জনগণ আইন নিজে, মব বলতে জনগণ আইন নিজের হাতে তুলে নেবে, এটা কাম্য নয়। এটা সভ্য দেশে থাকতে পারে না। আইনের শাসন থাকবে, এটাই বাস্তবতা। কিন্তু যতক্ষণ পর্যন্ত আইনের শাসন নিশ্চিত করা না যাবে ততক্ষণ পর্যন্ত মব চলবে, এটা হচ্ছে আমাদের অবস্থা। যেমন সরকার আওয়ামী লীগ স্পেন্সারদের ধরতে পারে না, এই জন্য আমরা জনগণ ধরে উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাতে দিই। কিন্তু সরকার ধরতে পারলে কি আর জনগণ যাওয়া দরকার হতো? এক সাবেক সিইসি কে ধরে পিটিয়ে জুতার মালা পরিয়ে পুলিশের কাছে দিয়েছে। পুলিশ নিজেরা ধরলে কি এই ঘটনা এরকম ঘটতো? অতএব সরকারের ব্যর্থতার কারণেই মব, রাষ্ট্রের ব্যর্থতার কারণেই মব। যতদিন রাষ্ট্র ব্যর্থ হবে ততদিন পর্যন্ত বিপ্লবী জনতার মব চলবে। তবে এই জায়গায় যেহেতু সরকার অলরেডি স্ট্রিক্ট অবস্থান নিয়েছে, অ্যাট এনি কস্ট তারা ধানমন্ডি বত্রিশ রক্ষা করবে, ওখানে কাউকে বুলডোজার চালাতে দিবে না, এটা ইউনূসের সিদ্ধান্ত। এজন্যে আবার আওয়ামী লীগের কোনো রেলিক, আওয়ামী লীগের কোনো কেবলাও রক্ষা করতে পারবে না। কতক্ষণ আপনি পাহারা দিবেন? জনগণ ওটা ভাঙবেই। এজন্য সরকারের সামনে একটা রাস্তা আছে, একটা বুদ্ধি দিই। অনেকের কাছে অফলাইনেও সরাসরি সরকারের কর্তা ব্যক্তি অনেককে বলেছি, যদি এটা করতে পারে তাহলে সরকার তার মান রক্ষা করতে পারবে, নইলে সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জনতা এই ধানমন্ডি বত্রিশকে বুলডোজার দিয়ে গুড়িয়ে দিবেই। সরকার যদি সিদ্ধান্ত নেয় যে না ঠিক আছে, যে জনগণকে যেতেই দিবে না, ঠিক আছে, সরকার চাইলে ফেরাতে পারে, কিন্তু পার্মানেন্টলি ফেরাতে পারবে না। আপনি একদিন দুই দিন ফেরাবেন, তারপরে জনগণ যাবে, আরো বেশি জনগণ ঐক্যবদ্ধভাবে যাবে। স্কুল কলেজের শিক্ষার্থীরা হাজার হাজার যাবে, আপনি পারবেন না ঠেকাতে। কতজনকে কতদিন পিটাবেন?
তো এই জন্য সরকারের সামনে রাস্তা হচ্ছে, যদি সরকার নিজেরাই ঘোষণা দেয় যে না, ধানমন্ডি বত্রিশ থাকবে না, ওটা পাবলিক টয়লেট বানাবো, দশ কোটি টাকা বাজেট। বাংলাদেশের বাংলাদেশের যত পাবলিক টয়লেট আছে, পাবলিক টয়লেট সাধারণত যেটা খাস না আম, এর মধ্যে সবচাইতে ভালো পাবলিক টয়লেট থাকে সাধারণত সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন আমার অবজারভেশন অনুযায়ী এয়ারপোর্টে। যদিও এয়ারপোর্টে যে সব পাবলিক যেতে পারে তা না, এয়ারপোর্টের টয়লেট সাধারণত ক্লিন থাকে, উন্নত, কয়েক মিনিট মিনিটে মিনিটে ক্লিন করে। আপনারা যারা উন্নত এয়ারপোর্টগুলোতে গিয়েছেন দেখেছেন, আপনাকে আপনি বুঝতেই পারবেন না যেটা এয়ারপোর্ট মানে এটা কি টয়লেট না অন্য কিছু। তো বাংলাদেশের পাবলিক টয়লেটের অবস্থা খুব খারাপ, মসজিদগুলোতে টয়লেটের অবস্থা তো আরো খারাপ।
ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে। সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নেই, আপিল করার সুযোগ নাই।
ভিন্ন কি হতে পারতো?
আমি আমি তো কষ্ট পাচ্ছি,
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে, কেন কষ্ট পাচ্ছেন? আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন কেন কষ্ট পাচ্ছেন সেটা বলেন।
আরে আমার আমার এই জন্যই কষ্ট পাচ্ছি, এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা, তা আমাকে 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 কষ্ট দেবে না, এটাই স্বাভাবিক।
আপনি কষ্ট পাচ্ছেন সেটা
আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য।
আমি
আর আমাকে আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই। আপনারা তো দেখেছেন, আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে। অতএব এই যে দিবে না সেটা আইনানুগ।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কিছু ভিডিও দেখে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পেরেছেন আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম বা সারা বাংলাদেশের যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।